যদি কোনো ব্যক্তি আল্লাহ সহ প্রতি তাওয়াক্কুল করে ভরসা করে এত বেশি তাওয়াক্কুল করে এত বেশি ভরসা করে যেই তাওয়াক্কুল যেই ভরসার কারণে তিনি তার অসুস্থতায় বিপদে আপদে শুধু আল্লাহর আল্লাহরই তাওয়াক্কুল করেন বাহ্যিক বৈধ এবং জায়জ বিভিন্ন মাধ্যম বা উপকরণ দিয়ে তিনি মুক্তি লাভের চেষ্টা না করে ইমানের সর্বোচ্চ শেখরে যিনি আসীন হতে এই লেভেলের আল্লাহর উপর তামাকুল বা ভরসা যদি কারণ থাকে তাহলে সেক্ষেত্রে সেই শ্রেণীর মানুষদের বিনা হিসাবে জান্নাতের কথা হাদেশে বলা হয়েছে একাদেশের মিশর আসলাম হাজার মানুষের কথা বলছে বিনা হিসাবে জানাতে এই টাইপের এই শ্রেণীর আপার ক্লাসের মানুষ এর বাইরে আল্লাহ সুমাতালা বিনিময় যে দিবেন ইমানদার হিসাবে আমাদেরকে আমাদের কাজের বিনিময় আমলের বিনিময় একটা আমল আছে এটার বিনিময় আল্লাহ তালা হিসেব ছাড়া বিনা হিসাবে দিবে ব্লাং চ্যাকের ম সেটা হলো সবফ আল্লাহ তালা বলেছেন ইন্নাম আই অফ সাবিরুন হাজ রহম বিনোয়ের নিশ্চয়ই ধৈর্যশীলদের বিনিময়ে দেওয়া হবে হিসেব ছাড়া এই জন্য ধৈর্যশীল হিসাবে যদি আমরা নিজেদেরকে এস্টাব্লিশড করতে পারি সবর করতে পারি সবকিছু যদি মন হয়ে যায় তাহলে তো সবক ব্যাপার নেই আমাদের দেখা যায় অনেকেই নিজের মনের বিরুদ্ধে একটা জিনিস হলো একটা চাইলাম হইলো না একটা কথা বললাম হইলো না তখনই মেজাজটা গরম হয়ে যাবে এটাই হলো সবরের সময় টাইম যে আমার মন মতো হয় নাই আমার চাওয়া মতো হয় নাই আমার খুশি মতো হয় নাই এটাই হলো সবরের টাইম টাইম ফর সব অতএব এই টাইমে কি করতে হবে ধৈর্যের চেষ্টা করতে হবে কোনো সময় অনেক মানুষ আছে দেখবেন খুব ভালো মানুষ কিন্তু যখনই তার মনের বিরুদ্ধে কিছু হয় চাওয়ার বিরুদ্ধে কিছু হয় তার কথার বিরুদ্ধে কিছু হয় বলে গেছে একটা হইলো আর একটা চাইবা একটা হইলো আর একটা এর নাম বেসব এর নাম জাস্ট আগুন হওয়ার মতো ব্যাপার মতো হ্যাঁ মাথা রক্ত ওঠার মতো ব্যাপার কিন্তু ঠান্ডা মাথা সে সামাল দেয় নিয়ন্ত্রণ হারা হয় না এরকম সবল করতে পারলে এমনকি কেউ পাপের কাজ করতে পারে কিন্তু করে না এই যে সবর করলো ভালো কাজ করতে কষ্ট হয় তারপরও সে করলো এই যে সবর করলো তিন প্রকার কাজ করতে গিয়ে সব মন্দ কাজ ছাড়তে গিয়ে সব ছাড়াটা কঠিন কাজ না সবর করতে হয় সবাই চায় সবাই করে কিন্তু একজন করে না সে সবর করে আর বিপদে মনের বিরুদ্ধে কিছু হলে কষ্টে সবর এই সবরগুলো যারা করে আল্লাহ তাদের যে বিনিময়টা দিবেন কি আমাদের ময়দা এটা হিসেব হিসাব করে দিবেন না মেনে হিসাব দিবেন তাবিজ ব্যবহার করা কি জায়েজ আছে তাবিজ ব্যবহার করা এটা সুন্নার খেলাফ নবী সাল্লাহ সাল্লামের সুন্নতের খেলাফ নবী করিম সাল্লাম কখনো কোনো তাবিজ নিজে ব্যবহার করেননি কাউকে দেননি এটি তার সুন্নাহ না এবং জাহিল যুগের মানুষ বিভিন্ন রকমের তামায়েন ব্যবহার করত যেগুলোতে বিভিন্ন প্রতিমার নাম ধাম ইত্যাদি থাকতো নবী সাল্লাহ সাল্লাম এই তামায়মের ব্যবহারকে শীত বলেছেন তো তাবিজে যদি কারিমের আয়াত লেখা থাকে হাদিসে বর্ণিতে কোনো দোয়া লেখা থাকে শীতপূর্ণ কোনো কিছু না থাকে তাহলে সেটাকে অনেক কলাম জায়েজ বলেন আবার অনেকে না জায়েজ বলেন কিন্তু নবী করিম সদ সাল্লাম কখনো তাবিজ নিজে ব্যবহারও করেন নাই কাউকে দেনও নেই এ ব্যাপারে কোনো সন্দেহ নেই তবে নবী সাল্লাম শেফার জন্য আরোগ্য লাভের জন্য বিভিন্ন বস্তুর বা ব্যক্তির ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য তিনি আল্লাহ সুমাতালার কাছে দোয়া করতেন দোয়া করতেন ঝাড়ফুঁক করতেন রুকিয়া করতেন এবং এ ব্যাপারে তিনি নিজেও করেছেন অন্যদেরকেও করিয়ে দিয়েছেন তাহলে আমরা রুকিয়াটাকে অর্থাৎ সেরাই যে রুকিয়া আছে কারণে কেবল আয়াত দিয়ে সঠিক সুন্দর তথা হাদিসে বর্ণিত কোরআনে বর্ণিত দোয়া দিয়ে সরিয়া সিদ্ধ যে রুকিয়া আছে সেই রুকিয়া বা সেই ঝাড়ফুঁকের মধ্য দিয়ে আমরা শেফা গ্রহণ করার চেষ্টা করলে সেটাই অধিকতর নিরাপদ এবং অত্যন্ত সুন্ন ব্র্যান্ডের আমল আর যদি তামিজের ব্যবহার কেউ করেন বিশেষ করে শিশুরা যারা নিজেরা পড়তে পারে না বাবা মা তাদেরকে পড়ে ফু দিতে পারেন তারপরও তাদেরকে অনেক আয়াত লিখে তামিজ ব্যবহার করা কে অনেক জায়েজ বলে কিন্তু আপনি যদি সুন্নার উপর আমল করতে চান তাহলে ঝাড়ফুঁকের কথাটাই বলবো ঝাড়ফুক সেটাই অধিকতর নিরাপদ এবং ইফতলাফের মূর্ধে আপনি উঠে যেতে চাইলে আপনাকে রুকিয়াসাইয়াতে যেতে হবে